যখন আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত সময় চলে আসবে তখন কিয়ামত সংঘটিত হবে। তিনি কিয়ামত সংঘটনের দায়িত্বশীল ফিরিশতাকে সিংগায় ফুৎকার দিতে নির্দেশ দিবেন। সে একটি ফুৎকার দিবে, ফলে জমিন ও পর্বতমালা সরিয়ে নেওয়া হবে। এক আঘাতে সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আর আকাশ বিদীর্ণ হয়ে যাবে, গ্রহ নক্ষত্র খসে পড়বে, আলো চলে যাবে, সমুদ্রগুলো অগ্নিউত্তাল হয়ে যাবে, দুষ্ট মানুষগুলো তখন মরে যাবে। কিয়ামত যখন কায়েম হবে তখন পৃথিবীতে শুধু খারাপ মানুষের বসবাস থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেক স্তন্য দানকারিণী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। তুমি দেখবে মানুষকে মাতাল সদৃশ, অথচ তারা মাতাল নয়, তবে আল্লাহর আযাবই কঠিন। সূরা আল হাজ আয়াত এক থেকে দুই। অতঃপর যখন সিংগায় ফুঁক দেওয়া হবে, একটি মাত্র ফুঁক, আর জমিন ও পর্বতমালাকে সরিয়ে নেওয়া হবে এবং মাত্র একটি আঘাতে এগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ফলে সেদিন মহাঘটনা সংঘটিত হবে, আর আসমান বিদীর্ণ হয়ে যাবে, ফলে সেদিন তা হয়ে যাবে দুর্বল বিক্ষিপ্ত। ফিরিশতাগণ আসমানের বিভিন্ন প্রান্তে থাকবে। সেদিন তোমার রবের আরশকে আটজন ফিরিশতা তাদের ঊর্ধ্বে বহন করবে। সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে, তোমাদের কোনো গোপনীয়তাই গোপন থাকবে না। সূরা আল হাক্কা আয়াত তেরো থেকে আঠারো। যখন আসমান বিদীর্ণ হবে, আর যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে, আর যখন সমুদ্রগুলোকে একাকার করা হবে, আর যখন কবরগুলো উন্মোচিত হবে, তখন প্রত্যেকে জানতে পারবে সে যা আগে পাঠিয়েছে এবং যা পিছনে রেখে গেছে। সূরা ইনফিতার আয়াত এক থেকে পাঁচ। তোমাদেরকে যা কিছুর ওয়াদা দেওয়া হয়েছে তা অবশ্যই ঘটবে। যখন তারকারাজি আলোহীন হবে, আর আকাশ বিদীর্ণ হবে, আর যখন পাহাড়গুলি চূর্ণবিচূর্ণ হবে, আর যখন রাসূলদেরকে নির্ধারিত সময়ে উপস্থিত করা হবে। কোন দিনের জন্য এসব স্থগিত করা হয়েছিল? বিচার দিনের জন্য। আর কিসে তোমাকে জানাবে বিচার দিবস কি? মিথ্যারোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ। সূরা আল মুরসালাত সাত থেকে পনেরো। আর তারা তোমাকে পাহাড় সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো, আমার রব এগুলোকে সমূলে উৎপাটন করে বিক্ষিপ্ত করে দিবেন, তারপর তিনি তাকে মসৃণ সমতলভূমি করে দিবেন, তাতে তুমি কোনো বক্রতা ও উচ্চতা দেখবে না। সেদিন তারা আহ্বানকারীর ফেরেশতার অনুসরণ করবে, এর কোনো এদিক সেদিকে হবে না এবং পরম করুণাময়ের সামনে সকল আওয়াজ নিচু হয়ে যাবে, তাই মৃদু আওয়াজ ছাড়া তুমি কিছুই শুনতে পাবে না। সূরা তাহা আয়াত একশো পাঁচ থেকে একশো আট। দিন জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালুকারাশিতে পরিণত হবে। সূরা আল মুয়াম্মিল আয়াত চৌদ্দ। আর যেদিন আমি পাহাড়কে চলমান করব এবং তুমি জমিনকে দেখতে পাবে দৃশ্যমান, আর আমি তাদেরকে একত্র করব, অতঃপর তাদের কাউকেই ছাড়ব না। আর তাদেরকে তোমার রবের সামনে উপস্থিত করা হবে কাতারবদ্ধ করে। আল্লাহ তা আলা বলবেন, তোমরা আমার কাছে এসেছ তেমনভাবে যেমন আমি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলাম, বরং তোমরা তো ভেবেছিলে আমি তোমাদের জন্য কোনো প্রতিশ্রুত মুহূর্ত রাখিনি। আর আমলনামা রাখা হবে, তখন তুমি অপরাধীদেরকে দেখতে পাবে ভীত তাতে যা রয়েছে তার কারণে। আর তারা বলবে, হায় ধ্বংস আমাদের, কি হলো এই কিতাবের? তা ছোট বড় কিছুই ছাড়ে না, শুধু সংরক্ষণ করে এবং তারা যা করেছে তা হাজির পাবে। আর তোমার রব কারো প্রতি জুলম করেন না। সূরা আল কাহাফ আয়াত সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ। হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবন আমর ইবন আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে দাজ্জালের আবির্ভাব হবে। সে চল্লিশ, আমি জানি না চল্লিশ দিবস না মাস না বছর অবস্থান করবে। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা ইবন মারিয়াম আলাইহিস সালামকে পাঠাবেন। তাকে দেখতে উরওয়া ইবন মাসুদের মতো মনে হবে। তিনি দাজ্জালকে খোঁজ করবেন ও হত্যা করবেন। এরপর মানুষ সাত বছর এমনভাবে কাটাবে যে দুজন মানুষের মধ্যে কোনো শত্রুতা থাকবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিক থেকে হিমেল বায়ু প্রেরণ করবেন। যাদের অন্তরে অনুপরিমাণ ঈমান রয়েছে তারা সকলে এতে মৃত্যুবরণ করবে। ঈমানদার ও ভালো মানুষের কেউ বেঁচে থাকবে না। যদি তোমাদের কেউ পাহাড়ের সুরক্ষিত গুহায় প্রবেশ করে তাকেও এ বাতাস পেয়ে বসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরও শুনেছি যে দুরাচারী মানুষগুলো অবশিষ্ট থাকবে পাখির মতো দ্রুত আর বাঘের মতো হিংস্র। তারা ভালোকে ভালো হিসাবে জানবে না আর মন্দকে মন্দ মনে করবে না। শয়তান মানুষের আকৃতিতে তাদের কাছে এসে বলবে, তোমরা ভালো কাজে সাড়া কেন দাও না? তারা বলবে, তুমি আমাদের কি করতে বলো? সে তাদের মূর্তির উপাসনা করতে আদেশ করবে। তারা সুন্দর জীবনোপকরণ নিয়ে জীবন যাপন করবে। অতঃপর একদিন সিংগায় ফুঁক দেওয়া হবে, তখন সব কিছু ধ্বংস হয়ে যাবে। এরপর একদিন প্রচণ্ড বৃষ্টি বর্ষিত হবে। এ বৃষ্টির কারণে মানুষের দেহগুলো উদ্ভিদের মতো উত্থিত হবে। এরপর আবার সিংগায় ফুঁক দেওয়া হবে, তখন মানুষেরা দাঁড়িয়ে যাবে ও এদিক সেদিকে তাকাতে থাকবে। তারপর বলা হবে, হে মানব সকল, তোমাদের রবের দিকে আসো, তোমরা দাঁড়িয়ে যাও, তোমাদের জিজ্ঞাসাবাদ করা হবে। এরপর আল্লাহ তা আলা বলবেন, জাহান্নামীদের বের করে আনো। জিজ্ঞাসা করা হবে, কতজন থেকে কতজন বের করে আনব? উত্তর দেওয়া হবে, প্রত্যেক হাজার থেকে নয় শত নিরানব্বই জনকে বের করে নাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটিই এমন দিন যা শিশুদের বৃদ্ধ করে দিবে। আর এই দিনটিতে আল্লাহ তাআলা নিজ পায়ের গোছা উন্মুক্ত করবেন। হাদিসটি থেকে আমরা যা শিখতে পারলাম: এক, কিয়ামতের বড় আলামতের একটি হল দাজ্জালের আবির্ভাব। দুই, কিয়ামতের বড় আলামতের একটি হল ঈসা আলাইহিস সালামের আগমন। তিন, ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে শেষ করে দিবেন। এরপর সুখ শান্তির রাজত্ব কায়েম হবে যা সাত বছর স্থায়ী হবে। চার, রহমতের বায়ু প্রেরণ করে কিয়ামতের পূর্বে আল্লাহ ইমানদারদের মৃত্যু ঘটাবেন। এটিও কিয়ামতের একটি বড় আলামত। পাঁচ, কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে কোনো ভালো মানুষ থাকবে না। হিংস্র, দুর্বৃত্ত, দুরাচার ব্যক্তিদের উপর কিয়ামত সংঘটিত হবে। ছয়, কিয়ামতের পূর্বে সর্বত্র শয়তানের তৎপরতায় পৌত্তলিকতা বা মূর্তি পূজার ব্যাপক প্রচলন ঘটবে। তখন মানুষ সচ্ছলতার সাথে সুন্দর জীবন উপকরণ সহ জীবন যাপন করবে। সাত, মানুষের উন্নত জীবন যাপন দেখে বিভ্রান্ত হওয়ার অবকাশ নেই। এটা তাদের সত্যতা, সত্যবাদিতা বা গ্রহণযোগ্যতার আলামত নয়। আট, প্রথম সিংগায় ফুৎকারে পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে, আর দ্বিতীয় ফুৎকারে মানুষ জীবন ফিরে পাবে। নয়, মুষলধারে বৃষ্টির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পুনর্জীবিত করবেন। দশ, জাহান্নামীদের সংখ্যা অনেক বেশি হবে, প্রতি হাজার মানুষের ভিতর একজন বাদে সকলে জাহান্নামে যাবে। এগারো, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের পর নিজের পায়ের গোছা উন্মুক্ত করবেন, যেমন তিনি বলেন, সেদিন পায়ের গোছা উন্মুক্ত করা হবে আর তাদেরকে সিজদা করার জন্য আহ্বান জানানো হবে, কিন্তু তারা সক্ষম হবে না। সূরা আল কলম বিয়াল্লিশ বারো। আল্লাহ রাব্বুল আলামিনের পা রয়েছে, তবে তা তার মহান সত্তার জন্য যেমন উপযোগী তেমনি। কিয়ামতের ভয়াবহতা। যখন মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে তাদের বলা হবে, তোমরা আসো তোমাদের প্রতিপালকের কাছে, আর থামো, তোমাদের জিজ্ঞাসাবাদ করা হবে। তখন সকল মানুষ হতাশায় আতঙ্কিত হয়ে পড়বে। পরাক্রমশালী এক অদ্বিতীয় প্রভুর সামনে সকলে মাথা নত করে দিবে। তারা সেদিন এ আহ্বানে সাড়া দিতে দৌড়াদৌড়ি আরম্ভ করে দিবে। আল্লাহ তা আলা বলেন, সেদিন তারা আহ্বানকারীর ফিরিস্তার অনুসরণ করবে, এর কোনো এদিক সেদিকে হবে না এবং পরম করুণাময়ের সামনে সকল আওয়াজ নিচু হয়ে যাবে, তাই মৃদু আওয়াজ ছাড়া তুমি কিছুই শুনতে পাবে না। সূরা তাহা আয়াত একশো আট। আর চিরঞ্জীব চিরপ্রতিষ্ঠিত সত্তার সামনে সকলেই অবনত হবে, আর সে অবশ্যই ব্যর্থ হবে যে জুলুম বহন করবে, এবং যে মুমিন অবস্থায় ভালো কাজ করবে সে কোনো জুলুম বা ক্ষতির আশঙ্কা করবে না। সূরা তাহা আয়াত একশো এগারো থেকে একশো বারো। অতএব তাদেরকে ছেড়ে দাও, তারা বেহুদা কথায় মত্ত থাকুক আর খেল তামাশা করুক, যতক্ষণ না তারা দেখা পায় সেদিনের যার প্রতিশ্রুতি তাদেরকে দেওয়া হয়েছে। যেদিন দ্রুতবেগে তারা কবর থেকে বের হয়ে আসবে, যেন তারা কোনো লক্ষ্যের দিকে ছুটছে অবনত চোখে, লাঞ্ছনা তাদেরকে আচ্ছন্ন করবে। এটি সেদিন যার ওয়াদা তাদেরকে দেওয়া হয়েছিল। সূরা আল মা আরিজ আয়াত বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ। আপনারা কি কিয়ামত সংঘটিত হওয়ার দ্বিতীয় পর্ব চান? তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।